গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। Welcome back to my channel Arpita's Kidz. আমি অর্পিতা। তো আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আর এইদিকে দেখো রান্নাঘর পুরো ছড়িয়ে ছিটিয়ে আছে, কারণ রান্না বান্না এইমাত্র হলো। তো আজকে হচ্ছে রবিবার, তো সকালের খাবার রেডি করলাম, এরপর বাজার আসবে, তারপর রান্না বান্না হবে, যাই আনে আর কি, সেটা রান্না করব। তো বন্ধুরা গরম তো পড়ে গেল, তো কেমন লাগছে? তো আমাদের এখানে তো বেশ ভালোই গরম। আর আমাদের এই যে ঘরটা, এই ঘরটার মধ্যে প্রচুর গরম লাগে, কারণটা হচ্ছে একদম নিচু ঘরটা, সেই জন্য আর কি প্রচুর গরম লাগে। তো একটুতেই খুব গরম লাগে। তো এইদিকে হ্যাঁ বন্ধুরা, এইদিকে দেখো বিছানা আমার গুছানো হয়ে গেছে। তো বিছানাটা এখন পরিষ্কার করিনি, মানে ঝাড়িনি আর কি, তো ধুলোবালি তো লেগেই থাকে। এই বালিশ কেন বাড়াচ্ছিস?
দেখবো আমার।
বন্ধুরা এখন বাজে হচ্ছে কটা, 10:45 বাজে, আর আমাদের বাজার চলে এসেছে। এই যে বাজার, এগুলো সব ছড়িয়ে আছে। এখানে শাকসবজি আছে, অবশ্য বোঝা যাচ্ছে না। আর রাই আর কুকুর খাওয়া দাওয়াও হয়ে গেছে। ওই যে দেখো কিছুটা হোলি ছিল, সেই হোলি দিয়েই খেলতে আরম্ভ করেছে। তো বন্ধুরা এই হলো বাজার। আর এই যে শাক, এখানে আছে ফুলকপি, ডাঁটা, আর এই যে পাট শাক, আর এই যে ঢেঁকি শাক, আর এখানে পটল আছে। পটল আনবে না এটা হতে পারে না। এই যে এটা উচ্ছে, হ্যাঁ উচ্ছে। আর এই যে সজনে, চাল কুমড়ো, এটাকে কে কি বলে জানি না, তো ঝিঙেও আছে। আর এই যে পটল, এই যে পটল, পটল ভেন্ডি, এগুলো আমাদের বাড়িতে আনবে না, এটা হতেই পারে না। চলো বাজার গুছিয়ে নিই, অনেক কাজ পড়ে আছে।
তো বন্ধুরা দেখো, আগে তোমাদের দেখালাম আমি সমস্ত সবজিগুলো কি কি এনেছে। তো এরপর দেখো আমি সমস্ত সবজিগুলোকে প্লাস্টিকের ভেতরে পোটলা করে রেখে দিব। তো এরকমই আমি পোটলা করে রেখে দিই, তো প্লাস্টিকের ভেতরে রেখে দিলে বেশ ভালো থাকে। তো আমি এখন ভালো করে বেঁধে নিয়ে তারপর ফ্রিজে রেখে দিব। এরপর আমি চলে যাব হচ্ছে কাপড় ধোয়ার জন্য, না সরি, কাপড়গুলো আগে ভেজাবো তারপর ধুবো আর কি। তো দেখো এগুলো হচ্ছে দোকানের জামা কাপড়। এই জামা কাপড় প্রচুর পরিমাণে নোংরা হয়, এত কালি লাগে আর কি বলবো তোমাদের। চলো বন্ধুরা ভিডিও তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা এগুলো হচ্ছে সকালের খাওয়া দাওয়ার পর বাসন বেরিয়েছিল, তো এগুলো ধোয়া হয়ে গেছে, এখন রেখে দিব। আর এই যে আমার মশলার ঝুড়ি এটা, তো এখন হচ্ছে আমি আগে কাপড়গুলো সার্ফের জলে ভেজাবো, এরপর মাছ ধুবো, তারপর হচ্ছে গিয়ে কাপড় ধুবো। তো কিছুটা সময় আর কি এখন ভিজিয়ে রাখি, মাছটা ধোয়ার পর কাপড়টা ধুয়ে ফেলবো, এরপর রান্নাঘরে আসবো রান্নার কাজে। তো মাছ ধোয়া হয়ে যাবে, আর মশলাও করে রেখেছি আগেই। মাছ ভাজবো, মাছ ভাজতে ভাজতে ঘর ঝাড় দেবো, ঘর ঝাড় দিয়ে ঘরটা মুছবো আর কি। রান্না করতে করতে ঘর মুছবো আর ঘরটা ঝাড় দেবো। দেখতে মনে হচ্ছে যে অল্প মাছ, এখানে অনেকটা মাছ ছিল, ঠিক আছে। আর এই যে কতগুলো বাটা মাছ, একদিনে এতগুলো ছোট মাছ আনলে কান্না মাথাটা গরম হয় বলো তোমরাই বলো। সেই 11টার সময় মাছ ধুতে গিয়েছি, এতটা টাইম লেগে গেল আমার, আমার মাথাটা না গরম হয়ে যাচ্ছিলো মাছ ধুতে ধুতে। এত এত ছোট মাছ একদিনে এনে, এমনি বাচ্চা কাচ্চা বাড়িতে, এদের দেখো ওদের দেখো, রান্না বান্না কার ভাল লাগে। তো বন্ধুরা, তোমাদের সঙ্গে আমার কখন দেখা হয়েছিল? রান্নার আগে, তখন কটা বাজে? 12টা কি 12:30। তার এখন হচ্ছে প্রায় 5টা বাজে। তো এরপর আর কোনো ভিডিও করিনি, কারণটা একটাই যে আমার মাথা পুরো গরম হয়ে গেছিল।
এই যে এটা বাস ছিল,
কতগুলো বাটা মাছ ছোট, তার মধ্যে চিংড়ি মাছ আবার ছোট, কুচো চিংড়ি, ওগুলো আমার মানে ধুতে ধুতে কাটতে কাটতেই 1.5 ঘন্টা।
আর তারপরে পরেই স্নান করে দিয়েছিল।
তারপর রান্না বান্না করে, আর আমার রান্না বান্না সারতে সারতে কটা তখন 2:30 হয়ে গেছে। ওদের খাওয়া দাওয়া করালাম, 3টে বেজে গেছে। তারপর আমি নিজেও খেলাম, তারপর কোকোকে ঘুম পাড়ালাম জোর জবরদস্তি, সে ঘুমাবে না। তারপর হচ্ছে আমি একটু শুয়েছিলাম, তো এখন উঠে এলাম। এরপর যাবো একটু বাজারে, ওই কোকোর স্কুল শু আনার জন্য, তো ওখানেও যাবো একটু। আর রাই যাবে নাচে, তারপর হচ্ছে তুমি নাচে যাবে।
আমিও যাবো, আমিও যাবো। না আমি যাবো, একটু যাবো আমি বাড়ি দেখতে।
বাড়ি দেখতে কোথায় যাব?
না কোন বাজারে?
বাজারে যাব, মাটিগাড়া বাজারে, ভাইয়ের কালো জুতা আনতে।
আমার জন্য আনবা।
হ্যাঁ, তোর জন্য তো আনবো, তোর তো ছোট হয়ে গেছে, সেটাও না আনবো।
ছোট আছে গা। না না বড় আছে, আমি বড় হয়েছি, চাপটা ঢুকছে না।
তোর পা বড় হয়ে গেছে, জুতাটা যেমন ছিল তেমনই আছে, শুটা যেমন ছিল তেমনই আছে, তোর পা বড় হয়েছে, বুঝেছিস?
এইটাই বলতে যাচ্ছি, আমার 7 বছর হয়েছে না, ওর জন্য।
আচ্ছা ঠিক আছে, তাই হ্যাঁ।
আমার আগে কে কত বছর ছিল? আমার কত বছরের পা ছিল?
এই 6
কত বছরের ছিল? হাতটা দেখা।
তখন এই এতটুকু ছিল, কি বুঝাবো আমি।
তো যাই হোক বন্ধুরা, তারপর রান্না বান্না করে সারলাম। যাই হোক মাথাটা এখন ঠিক আছে। তো ঘর ঝাড়ু দিয়ে আসলাম, আর এখন তোমাদের সঙ্গে একটু কথা বলছি। তো এরপর তো যাবোই বললাম তোমাদের, তারপর দেখি আবার ভিডিওটা কন্টিনিউ করতে পারি কি পারি না। যাই হোক, দুধ জাল করবো এখন, ওকে দিব ও না, ঠিক আছে না? দুধ খেয়ে নিবি, তারপর নাচে চলে যাবে। আর ভাই কখন উঠবে ঘুম থেকে? ঠামিও তো আসে না এখনো, কখন আসবে?
যাবো যাবো যাবো।
কোথায় যাবি?
আজকে কালকেই তো শুতেই আসে নাই।
তোর তো পরশু দিন থেকে স্কুল শুরু হয়ে যাবে। স্যার যে কি মেসেজ করেছে দেখলাম না তো।
12 আমা
হ্যাঁ, 2 ক্লাস।
বই আনবা?
হ্যাঁ, বই আনবো, কপি এগুলো সব আনতে হবে।
কলম দিয়ে লেখে?
না,
কলম দিয়ে লিখলে
এখনো পর্যন্ত ঠিকঠাক লিখতেই পারে না, আবার কলম দিয়ে লিখবে।
না, তুই ওরা কলম দিয়ে লেখে।
হুম হুম
মা ওয়ানেতে উঠতাম।
থাক ওয়ানেই তাহলে, ওয়ানে তো ছিলি, ওয়ানেই থাক তাহলে।
আরে ওয়ানে বিনা।
এ না, এ তো বিতেই থাকবে এবার, ক্লাস চেঞ্জ হয় না, ওই একই ক্লাসে সবাই থাকে, ঠিক আছে?
ও মা, মামা এই যে তাহলে ওয়ানে আবার কেন রাখছে এটা?
হুম, আমরা জুতো কিনতে যাব এখন, মাটিকালের জুতো কিনতে, তাই না? চলো।
ও মা, সাইজ হলে আমার
হ্যাঁ, আমি জানি তোমার সাইজ কোনটা, চলো।
পার সাইজ দেখালে
নাম্বার আছে, সেই নাম্বারটা বলবো, নাম্বারটা বললেই দিবে। রাগ করছো? দেখো। তো বন্ধুরা, এই যে আমি মাটিগাড়া গিয়েছিলাম স্কুলের ব্ল্যাক শু আনার জন্য, তো মেন এটার জন্যই গিয়েছিলাম। তো এরপরে এসে আর কোনো ভিডিও আমি করতে পারিনি। আর এই যে কোকো দেখো এখনও ঘুমাসেনি। তো বন্ধুরা, কালকে কোকো স্কুল যাবে, তাই না বাবা? কালকে স্কুল যাবা?
এখন ঘুমাও। কই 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 এটা
স্কুল যাবে কালকে? কেন খুলবে এটা? এটা খুলে না, না খুলে না, না না না, আরে খুলবে না এটা,
কই কোন আছে না?
এটা খুলবে, এটা খোলা যাবে না, এটা লোগো, এটা লোগো, এটা খোলা যাবে না।
কি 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 পোকা দে
যার যেটা কাজ আর কি। ম্যাম।
মে
আর কোকো তো পুরোই কান্নাকাটি, জেসিবি নিবে এই জন্য দোকানে গিয়ে।
আমি নিব।
ওই দেখো, হ্যাঁ আচ্ছা পাপা আনবি কালকে, ঠিক আছে? তো বন্ধুরা ব্লগটি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর লাইক কমেন্ট অবশ্যই করো। চলো টাটা, বাই বাই, দেখা হবে নতুন আরও একটি ব্লগে। টাটা। ওই দেখো গাড়ি চালাচ্ছে জুতা নিয়ে, পাগল গাড়ি প্রেমী কোকো হচ্ছে গাড়ি প্রেমী, তাই না বাবা? তুমি কি গাড়ি লাভার?